দেখতে পাচ্ছেন কত বড়, ও সুবহানাল্লাহ, প্রায় 20 কিলো, 19-20 কিলো মাছ। বাড়াও। একটু একটু রেকর্ড মাছ, রেকর্ড,
25 কিলো,
অনেক বড় মাছ, অনেক বড় মাছ, 25 কিলো প্লাস। মাছ দেখলেন কত মানুষজন এসেছে দেখুন।
A few moments later.
মাছ আসেনি গো, মাছ এখন তলে আছে গো।
এটা বাঁধা আছে, কোনটা দেখতে পাচ্ছেন?
দাঁড়া দাঁড়া,
উঠে গেল মাছ।
আরে মাছ উঠে গেছে গো। এই যে মাছ দেখছেন কত বড়।
মাছ ধরবে কি ধরবে না, অনেকেই কমেন্ট করছিলেন কি টোপ আমরা ইউজ করি। আমরা সাদা টোপ ইউজ করি, যেই টোপেই আমাদের রেজাল্ট খুব অত্যন্ত ভালো। এই আমার জালি, এই আমার ছাকনা, এই দুটো আপাতত দিয়ে দিলাম।
দিলে এখনই দেখতে পাচ্ছ।
এবার মাছটিকে জলে রাখবো, সরাসরি দেখাচ্ছি। অনেক বড় মাছ, প্রায় 10 কিলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, মাছের খাদান, মাছের খাদান বলা যায় বন্ধুরা। আর এই কনকনে শীতের সময় এইভাবে 20 কেজি, 25 কেজি, 30 কেজি সাইজের কাতলা মাছ হচ্ছে বন্ধুরা, কাতলা মাছ। এটা কল্পনীয় ব্যাপার। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে থাকতে হবে বন্ধুরা। ভিডিওর শেষে বলে দেবো বন্ধুরা কোন জায়গায় এইভাবে মাছ লাগছে, মাছ লাগার যে স্পট, সেই স্পটটা বলে দেবো, কোন এলাকাতে কোন নদীতে এইরকমভাবে মাছ হচ্ছে। আর ভিডিওতে যদি শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন তাহলে পরে আপনারা বুঝে যাবেন যে কিভাবে এই 20 কেজি, 30 কেজি, 25 কেজি সাইজের কাতলা মাছ ধরবো। তার কারণ আমি চাই বন্ধুরা আপনারা দূর দূরান্ত থেকে ওখানে মাছ ধরতে যাবেন, যেমনভাবে সবাই যাচ্ছে দূর দূরান্ত থেকে ওখানে মাছ ধরতে যাচ্ছে, কিন্তু সবাই কি সাকসেসফুল হচ্ছে? হচ্ছে না। আবার কেউ কেউ হচ্ছে, অনেক পাকা পাকা মৎস্য শিকারী আছে, অনেক উস্তাদ উস্তাদ শিকারী আছে, তারা কিন্তু সাকসেসফুল হচ্ছে। আবার অনেকজন কাতলা মাছ ধরার টেকনিক জানে না, চলে যাচ্ছে অনেক দূরে মাছ ধরতে, তারপরে কি হচ্ছে যে ফাঁকা হাতে চলে আসছে সারাদিন। আর এই কনকনে শীতে যদি এই ভোরবেলায় বেরিয়ে কাঁপতে কাঁপতে গিয়ে সেখানে সারাদিন কষ্ট করে টাইম দেওয়ার পরে, সময় অপচয় করার পরে যদি আপনারা মাছ না পান তাহলে হতাশা হয়ে বাড়ি আসতে হবে বন্ধুরা। কোন টেকনিকে ওই স্থানে, যে স্থানে মাছ হচ্ছে এখন বর্তমানে, সেই স্থানে সেই সব অভিজ্ঞ শিকারী ধরছে, সেই সব অভিজ্ঞ শিকারীর গোপন টেকনিক আজকে বলে দেবো বন্ধুরা। যে গোপন টেকনিকে ওই এলাকায় 20 কেজি, 25 কেজি, 30 কেজি সাইজের মাছ ধরছে। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে বন্ধুরা। ওখানে যে মাছগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু কাতলা মাছ। রুই মাছ হচ্ছে না তা নয়, রুই মাছও হচ্ছে, কিন্তু রুই মাছ খুবই কম, কাতলা মাছ বেশি হচ্ছে। আর এই লোভনীয় কাতলা ধরতে গেলে কাতলা মাছ ধরার টেকনিকও জানতে হবে বন্ধুরা। তো প্রথম কথা, কাতলা মাছ ধরার জন্য যে জায়গাতে ওই রকম বড় বড় মাছ হচ্ছে সেই জায়গাতে কিন্তু বন্ধুরা লাড্ডু টোপ কম ব্যবহার হচ্ছে, ওখানে ফিডার বেশি ব্যবহার হচ্ছে। আর মোটামুটি অভিজ্ঞ শিকারী সবাই জানে যে কাতলা মাছ ধরার জন্য ফিডার হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র। ফিডার থাকলে পরে কাতলা মাছের হিটের চান্স অনেক পরিমাণে বেড়ে যায়। আর এই ফিডারে মাছ ধরার টেকনিক কীরকম হতে পারে, ফিডার অনেকজনই জানে ফিডার কি, তবুও নতুন শিকারী যারা তাদের উদ্দেশ্যে ফিডার কি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটাকে ফিডার বলে। ফিডারে স্প্রিং থাকে এবং দুই সাইডে দুটো পপ আপ থাকে বলের মতো। এই পপ আপ দুটো তল ভাসা হয়ে থাকে, মানে স্প্রিং যেখানে থাকে সেখান থেকে 4 আঙুল 3 আঙুল বড়শি থেকে উপরে তল ভাসা হয়ে থাকে। আর সেই পপ আপে একটা বড়শি থাকে, আর পপ আপের বড়শিও কিন্তু অন্যরকম, এটাকে কার্প fishing হুক বলা হয় পপ আপের বড়শিটাকে। তো সেই বড়শি ব্যবহার করতে হবে। এবার ফিডারে কি ব্যবহার করতে হবে যে আমার মাছ হওয়ার চান্স বেড়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, এই যে যে স্থানে মাছ হচ্ছে এই বড় বড় মাছ, আর এই কনকনে শীতে, এই কনকনে শীতে একটি গোপন টোপ বলবো বন্ধুরা। আপনারা পোলট্রির ফিড বা ব্রয়লার মুরগির ফিড মোটামুটি কম বেশি সবাই চেনেন। কড়াইয়ে 40 গ্রাম মতো নেবেন নারকেলের তেল, 30 গ্রাম নেবেন ঘি, আর ওই নারকেল তেল আর ঘিতে ফেলে দেবেন আপনি একটা জৈত্রী ফুল, একটা বা দুটো স্টার আনিসের পাপড়ি, 4 থেকে 5খানা ক্যাংলা, 3টে মতো বা 4টে মতো একাঙি ওই তেলে দিয়ে ভেজে নেবেন। ভেজে নিয়ে ওটা তুলে নেবেন। ওই তেলে আপনারা দেবেন নারকেলের ডাস্ট, মোটামুটি 150 বা 200 গ্রাম মতো দিলেই হবে নারকেলের ডাস্ট। তারপরে হালকা করে ভেজে নেবেন। তারপরে ওই তেলেই আপনি দেবেন ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির ফিড, আর এই ব্রয়লার মুরগি পোলট্রির মুরগির ফিড ওই তেলে হালকা করে ভেজে নেবেন, জাস্ট গরম করে নেবেন, যেন তেলটা ওই ব্রয়লার মুরগি ও পোলট্রির ফিডের ভালোভাবে মেখে যায় চারিদিকে। তারপরে আপনি নামিয়ে নেবেন। এবার ওই যে মশলাগুলো ভেজেছেন সেই মশলাগুলো আপনি একটা মিক্সচারে ভালোভাবে পিষে নেবেন। এবার যে ব্রয়লার মুরগির ফিড আছে ওটাকেও ভালোভাবে গুঁড়ো করে নেবেন মিক্সচার মেশিনে। তারপরে আপনারা একটা পাত্রে নারকেল ডাস্ট আর ব্রয়লার মুরগির ফিড একটা পাত্রে ভালোভাবে মিক্স করে নেবেন, আর ওই মশলাগুলো ওখানে ফেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন বন্ধুরা। একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। এটা কিন্তু কাতলা মাছ ধরার একদম ব্রহ্মাস্ত্র টোপ বন্ধুরা, বিশেষ করে ফিডারের। এবার যখন আপনারা ফিডারের টোপটা বানাবেন, 500 গ্রাম পোলট্রি মুরগির ফিড যে প্রসেস আমি বললাম সে প্রসেস করে নিয়ে যেটা দাঁড়াবে সেটা যদি আপনি 500 গ্রাম নেন তাহলে পরে 200 গ্রাম মতো নেবেন গমের আটা, যেটা সরকারি আটা হয় সেটা হলে পরে খুব ভালো হয়। তার সঙ্গে নেবেন বা 400 গ্রাম মতো ছাতু, ভুট্টার ছাতু হতে পারে, ছোলার ছাতু হতে পারে, পাউরুটির গুঁড়ো আপনি দিয়ে জল দিয়ে টাইট হবে, ডো হবে। এবার সেটা দিতে হবে আপনার ফিডারে, ফিডারে ভালো করে লাগিয়ে তারপরে এই ফিডারে যেমনভাবে বড়শি গাছে সেরকম করে বড়শিটা ঢেকে দিয়ে ফিডারটা দিয়ে আপনি কাস্ট করবেন বন্ধুরা। তো এটা হলো কাতলা মাছ ধরার একটা ব্রহ্মাস্ত্র টোপ ফিডারের, আশা করি বুঝতে পেরেছেন। তো দেরি কিসের, এই কনকনে শীতে মাছ ধরতে হবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যেভাবে ভিডিওতে দেখছেন যেভাবে মাছ ধরছে সেইভাবেই ধরতে হবে। তো বানিয়ে ফেলুন এবং ঝটফট চলে যান, মাছ ধরে নিয়ে আসুন বন্ধুরা।
কোথায় এভাবে মাছ হচ্ছে তার ঠিকানাটা আমি বলে দেব। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার লালগোলায়। লালগোলায় ট্রেন থেকে নামবেন, যেখান থেকে আসুন, যদি কলকাতা থেকে মাছ ধরতে আসুন তাহলে পরে কলকাতায় লালগোলা প্যাসেঞ্জার ধরবেন বা লালগোলাগামী ট্রেন ধরে শেষ গন্তব্যস্থান হচ্ছে লালগোলা। লালগোলায় ট্রেন থেকে নেমে টোটো ধরে টোটোওয়ালাকে বলবেন রাধাকৃষ্ণপুর যাব। তো রাধাকৃষ্ণপুরে ভাই ভাই ক্লাব, ওই ভাই ভাই ক্লাবের ওখানেই দেখবেন আপনি একদম fishing স্পটে পৌঁছে যাবেন। পদ্মাতেই মাছ হচ্ছে বন্ধুরা। আর এই পদ্মাতে এই কনকনে শীতের সময় এই দানব দানব মাছ হচ্ছে বন্ধুরা। আপনারা যান এবং মাছ ধরুন, এনজয় করুন। আসসালামু আলাইকুম।